রিজিক দেওয়ার মালিক তো আমি, তুমি রিজিক নিয়ে এত টেনশন করতেছো কেন? তুমি নামাজের আদেশ দাও, আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দেব। বুঝলেন না রিজিকের ব্যবস্থা কোত্থেকে আসে? রিজিক কোত্থেকে আসে? রিজিক কি জমিনে নাকি? রিজিক কোত্থেকে আসে? ওয়াফিস সামাই রিজকুকুম ওয়ামা তুআদুন। আল্লাহ বলছেন ওয়াফিস সামাই রিজকুকুম, আসমান থেকে রিজিক আসে। রিজিক আসে কোত্থেকে? আসমান থেকে রিজিক আসে। রিজিক জমিনে থেকে, জমিন থেকে আসে না। অতএব ফয়সালা হয় আসমানে। সেই ফয়সালা আসমানওয়ালা যিনি আছেন, আসমানের যিনি মালিক, সেই মালিকের কাছে রিজিক চাইতে হবে। আদারওয়াইজ কোন রিজিক পাবেন না, আদারওয়াইজ রিজিক পাবেন না। এমন হতে পারে আপনি বহু কিছুর মালিক, কিন্তু এগুলো আপনার জন্য রিজিক না, এগুলো অন্য কারোর জন্য করে যাচ্ছেন আপনি সারাদিন রাত পরিশ্রম করে, কিন্তু আপনি নিজে ভোগ করতে পারবেন অন্য কারোর জন্য। এটা এরকম হয় কিনা, আছে কিনা এরকম? এরকম বহু আছে, অসংখ্য আছে। রিজিক দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা এই জন্যই তিনি বলেছেন কোরআনে, তিনি বলেছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা আসআলুহুম আলাইহি মির রিজক। আল্লাহ তাআলা কি বলছেন? যে আমি তোমাদেরকে তৈরি করেছেন, তোমাদেরকে তৈরি করেছি আমার ইবাদত করার জন্য। আমি তো তোমার কাছে রিজিক চাই না। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিক দেন কে? আল্লাহ তাআলা। আমি তো তোমার কাছে রিজিক চাই না। হে বান্দারা, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাকুম নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম। তোমাদের সন্তানদের রিজিকও আমি দেই, টেনশন করার কোনো কারণ নাই। সন্তান হলে রিজিক দেয় কে? আপনার টেনশন করার কোনো কারণ আছে? সন্তান যিনি দেন তিনি কি রিজিক দেন না? এই জন্য সহিহ বুখারী হাদিসে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মনে ভালো করে শুনুন, যখন একজন মায়ের সন্তান জন্ম দেওয়ার যখন ইস্যু আসে, তখন আল্লাহ তাআলা এক বিন্দু পানি মায়ের গর্ভের মধ্যে গিয়ে এখানে কি করেন? ওইখানে স্থাপন করে দেন। এক বিন্দু পানি সেখানে স্থাপন করে দেন। তারপর এই পানিটি এটাকে নোতফা আকারে থাকে চল্লিশ দিন। সহিহ হাদিসে এসেছে কতদিন? চল্লিশ দিন নোতফা আকারে থাকে। নোতফা মানে ড্রপ অফ ওয়াটার, পানি আকারে থাকে। তারপর এটা কি হয়ে যায়? আলাকা। আলাকা হয়ে যায় এটি আরো চল্লিশ দিন পর্যন্ত। আলাকা মানে হচ্ছে রক্তপিণ্ড। ওই যে পানি ওইখানে গিয়ে জমা হয়েছে না মায়ের গর্ভে, এই পানিটা চল্লিশ দিনের প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে, এরপরে চল্লিশ দিন এটা কি আকারে থাকে? আলাকা। আলাকা আলাকা মানে হচ্ছে ব্লাড ক্লট। এখানে যারা কেমিস্ট্রি পড়েছেন আপনারা জানেন, বায়োলজি যারা পড়েছেন তারা জানেন, ব্লাড ক্লট, রক্তপিণ্ড, এটা রক্তের মতো হয়। এবং এই জন্য দেখবেন কোনো মায়েদের যদি, তাদের যদি ধরেন ওই দুই তিন মাসে যদি তাদের কোনো অ্যাবর্শন হয়ে যায়, অর্থাৎ যদি তাদের যদি মিসক্যারেজ হয়ে যায়, তখন দেখবেন কেবল রক্ত, ওইখান থেকে একটা রক্তপিণ্ড কেবল বাইর হয়, আর কিচ্ছু না, একটা রক্ত। তারপরে কি হচ্ছে? তারপরে এখানে একটা মাংসের টুকরো, মুদগা, মুদগাতান, এরপর আল্লাহ তাআলা এটাকে মুদগা করে দেন, একটা মাংসপিণ্ড। এরপরে কি? সুম্মা জাআলনাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এরপরে তার প্রথম গজায় কি বলেন তো?
প্রথম কি গজায়? এই যে এটার নাম কি? কান। কান প্রথম গজায় কান। তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো এখন ডেভেলপ করতে থাকে। প্রথম যেটা ডেভেলপ করে এটার নাম হলো কান। এই জন্যে সন্তান যখন পেটে থাকে তখন মায়েদেরকে কি করতে হয় বলেন তো? কোরআন তেলাওয়াত করতে হয়, কোরআন তেলাওয়াত শুনতে হয়, ভালো কথা বলতে হয়, ভালো কথা শুনতে হয়। এগুলো করলে ওই যে সন্তান যে পেটের মধ্যে আছে ওর কানে সর্বপ্রথম কোরআনের আওয়াজ যায় এবং এই সন্তানগুলো তখন আল্লাহওয়ালা হয়ে যায়। আদারওয়াইজ এগুলো সব কি হবে, গান শুনতেছে, এরপরে এগুলো বাইর হয়ে তারপরে ডিস্কো ড্যান্সার করা শুরু করে দেবে। দেখেন না এখন পোলা পাইন দুই বছরের বাচ্চা মোবাইল হাতে না দিলে কি খায় না। কোত্থেকে শিখলো এটা? কে শিখিয়েছে তাকে? এগুলো ওইখান থেকে শিখে এসছে, ওইখান থেকে শিখে এসছে। আপনার সন্তানকে আপনি কি শেখাচ্ছেন? যাক, ওইটা আমার আলোচনার বিষয় না। আমি বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে তিন মাস তিন মাস, এই যে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন, তিন চল্লিশ কত? একশো, একশো বিশে কয় মাস হয় বলেন? চার মাস। চার মাস পরে এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতাকে পাঠান এবং তাকে নির্দেশ প্রদান করেন যে এই শিশুটির জন্য, এই যে যে সন্তানটি আসবে এই সন্তানের জন্য চারটা জিনিস লিখে দাও। বিকাতবি আর বাই আর বা আশিয়া, চারটা জিনিস তার জন্য যেন লিখে দেওয়া হয়। এক নম্বর হচ্ছে তার লিখে দেবে তার রিজিক কি হবে এই জমিনে, সে কি খাবে, কি করবে না করবে, কতটুকু, এগুলো তার রিজিক লেখা থাকে। এবং দুই নম্বরে লেখা থাকে কি তার আজল, সে কতদিন এই পৃথিবীতে বাঁচবে, এগুলো তার লেখা থাকে। এবং তিন নম্বরে লেখা থাকে ওয়া আমালুহু, সে কি কাজ করবে। এবং চার নম্বরে লেখা শাকিয়ুন আম সাঈদুন, সে কি জান্নাতি নাকি জাহান্নামী, এগুলো ওইখান থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন। আমি যে কথা বলছিলাম রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির আগেই নির্ধারণ করে দেন কিনা বলেন তো? দেন না? আওয়াজ করছেন না কেন? দেন কিনা? তাহলে আপনার রিজিক নিয়ে এত টেনশন কেন? রিজিকের মালিক যিনি, টেনশন তো যদি করতে হয় তাহলে তার করবার কথা নাকি? রিজিক নিয়ে তো আপনার কোনো টেনশন নাই। তিনি যদি আপনাকে উন্মুক্তভাবে দিতে চান এই ক্ষমতা তার নাই? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। লোকেরা যদি আল্লাহর ইবাদত করত, আসমান জমিনের যত বরকত আছে সবগুলো বরকত আমি ওদের জন্য উন্মুক্ত করে দিতাম। কিন্তু আপনাকে রিজিক চাইতে হবে আল্লাহর সামনে দাঁড়িয়ে। রিজিক চাইতে হবে কি? আল্লাহর সামনে দাঁড়িয়ে। প্রিয় ভাইরা, আল্লাহর সামনে দাঁড়িয়ে। আমি জাকারিয়া আলাইহিস সালামের কথা বলছি, আমি আপনাদেরকে বলছিলাম মারিয়াম আলাইহিস সালাম এর কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে নির্দেশ প্রদান করেছেন সালাতের ব্যাপারে। প্রথম নির্দেশ দেখেন না, এই যে প্রথম যে ইকরা এর পরে যে নির্দেশটি, সে নির্দেশটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন কুম কুমিল লাইলা ইল্লা কালিলা, রাতের সিংহভাগ জুড়ে আপনি আল্লাহর ইবাদত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে সালাতের জন্য কি এতটুকুই যথেষ্ট না?
আল্লাহ তাআলা তার রাসূলকে ডেকে নিয়েছেন কোথায়? সপ্তম আকাশে নিয়ে যাননি তাকে? সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা মা কাযাবাল ফুয়াদু মা রাআ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসলাম সপ্ত আকাশে, এবং সেখানে এসে আমি তাকে বললাম আপনার উম্মত এবং আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে। এরপরে আপনারা জানেন বাকি ঘটনা। এরপরে এটা পাঁচ ওয়াক্তে চলে এসেছে। এটা কোথায় আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন বলেন তো? এই দুনিয়াতে। এটার মর্যাদা ওই যে সপ্ত আকাশের মালিকের সাথে যদি কোনো সম্পর্ক রাখতে হয়, তাহলে এই সম্পর্ক রাখার সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম হলো সলাত।
আল্লাহ।
এবং এর জন্য সলাত শব্দের দুটো অর্থ আছে। সলাত শব্দের এক নম্বর অর্থ হলো সেলা। সেলা মানে হচ্ছে relation between Allah and the creation, বুঝেন নাই? সলাত এর অর্থ হচ্ছে সেলা, সেলা মানে হচ্ছে সম্পর্ক। আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করতে হলে, সম্পর্ক তৈরি করতে হলে শ্রেষ্ঠতম মাধ্যমটার নাম কি বলেন তো? সলাত।
আল্লাহ
আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হলে ডাইরেক্ট রিলেশন। আপনি জানেন যখন আপনি নামাজে দাঁড়ান তখন আপনি কি করেন আল্লাহর সাথে? ইযা কামা আহাদুকুম ইলা সলাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু। যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে কি করে? তখন সে আল্লাহর সাথে কথা বলে। আল্লাহর সাথে কথা বলা সাধারণ নাকি?
আল্লাহ
বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেন তো দেখি, কথা বলতে পারবেন? কে কে কথা বলতে পারবেন? হাত তোলেন। প্রেসিডেন্টের সাথে কথা বলবেন? প্রেসিডেন্ট দরকার নেই, আপনার এলাকার এমপির সাথে কথা বলতে পারবেন কয়জন দেখি? চান্সই তো পাবেন না, খবরই পাবেন না। আর এই সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে সেকেন্ডের মধ্যে এরকম হাজার হাজার কোটি কোটি প্রধানমন্ত্রীকে উঠাতে বসাতে পারেন যিনি, তার সাথে সম্পর্ক রাখলে কি হতে পারে চিন্তা করে দেখেন।
আল্লাহু আকবার। আল্লাহ
আর তার সাথে আপনি কথা বলতে পারেন নামাজে দাঁড়াইলেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নী কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লি আবদি মা সাআলা। আমি নামাজকে আমার মাঝে এবং আমার বান্দার মাঝে কি করে দিয়েছি? ভাগ করে দিয়েছি, এবং নামাজে দাঁড়িয়ে আমার বান্দা আমার কাছে যা চায় আমি তাকে তাই প্রদান করব। বুঝেন নাই? নামাজে দাঁড়িয়ে ওয়ালি আবদি মা সাআলা, এটা আল্লাহ বলছেন আর কেউ না। পৃথিবীর যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন, সে প্রভাবশালী ব্যক্তি যদি কোনো ওয়াদা করে, এই ওয়াদা মিস হওয়ার সম্ভাবনা আছে কি নাই? আছে। কিন্তু আল্লাহ ওয়াদা করলে মিস হবে নাকি? ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ।
মিয়াদ।
আল্লাহ তার ওয়াদা তো ভঙ্গ করেন না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আল্লাহ তুমি তো তোমার ওয়াদা ভঙ্গ করো নাই। দাঁড়িয়ে দেখেন নামাজে, সত্যিকার অর্থে নামাজে দাঁড়িয়ে দেখেন। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। কি অসাধারণ কথা। একটু কোরআনের কাছে আসেন, বুকটাকে একটু খুলে দেন।
একটু খুলে দিয়ে দেখেন যে কোরআনের নূর যদি এই বুকের মধ্যে যদি ঢুকে, অন্তরে যদি ঢুকে, তাইলে দেখবেন যে কি আলো দেখতে পান চারিদিকে। অন্ধকার সব আল্লাহ তাআলা গুছিয়ে দেবেন, সব অন্ধকার আল্লাহ তাআলা গুছিয়ে দেবেন। কিন্তু you'll have to come to Salah, you'll have to come to Salah. আল্লাহ তাআলা বলছেন আমি সালাতকে আমার বান্দার মাঝে এবং আমার মাঝে বন্টন করে দিয়েছি। বান্দা, সালাতের একটা অংশ আমার জন্য আর একটা অংশ তোমার জন্য, যাও। বলি আব্দি মা সাআল, আমার বান্দা যখন আমাকে বলে সালাতের মধ্যে ও যা চায় আমি তাকে প্রত্যাখ্যান করতে পারি না। আল্লাহর ইবাদুর রহমান, ইবাদুর রহমান কি সাধারণ বান্দা না, ইবাদুর রহমান special servants and slaves of Allah. আল্লাহর বান্দাদের মধ্যে সেরা বান্দা যারা, তারা হলো ইবাদুর রহমান। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা সিজদায় এবং রুকু অবস্থায় তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয়, তাদের রবের জন্য রাতটা কাটিয়ে দেয়। এই যে মুরব্বীরা আছেন না, মুরব্বীরা আপনাদেরকে বলছি, আল্লাহর সামনে যত বেশি দাঁড়াতে পারবেন কিয়ামতের দিন দাঁড়ানোটা তত সহজ হয়ে যাবে। বুঝেন নাই? আল্লাহর সামনে যত বেশি দাঁড়াবেন এই দুনিয়াতে, কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানো তত সহজ হবে। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ তাআলা বললেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি, যে আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, আল্লাহ তাআলা এই দুনিয়ায় সে যে দাঁড়িয়েছিল আল্লাহর কাছে, এই জন্য আল্লাহ তাআলা তাকে অন্যের তুলনায় ডাবল জান্নাত প্রদান করবেন। আল্লাহ তাআলা তাকে ডাবল জান্নাত প্রদান করবেন। সেই জন্যে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়া, আল্লাহর সামনে দাঁড়ানোর শ্রেষ্ঠতম যে ইবাদতটি, সেটি হলো কি সালাত। এই সালাতের আরেকটা নাম কিয়াম, এই জন্যে, তাই না? কিয়ামুল লাইল মানে কি বলেন তো? নামাজ নাকি অন্য কোনো কিছু? কিয়ামুল লাইল মানে কি? নামাজ, রাতের নামাজ। তো কিয়াম মানে কি? কিয়াম মানে দাঁড়ানো, কিয়াম মানে সালাত। মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, what does it mean? মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে রমাদানের রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করে। কিয়াম মানে হচ্ছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করা। কিয়াম মানে হচ্ছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করা। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ। আপনার যত ব্যবসা বাণিজ্য থাকুক না কেন, আল্লাহকে ভুলে যায়েন না। আল্লাহকে ভুলে গেলে দুনিয়াটা আল্লাহ তাআলা আপনার জন্য জাহান্নাম বানিয়ে দেবেন। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আহা, হৃদয় ফেটে যাওয়ার কথা যদি আপনি বুঝতে পারতেন প্রিয় ভাইরা, ফেটে যাওয়ার কথা। ওমান আ'রাদা আন যিকরি, আমার নামাজ থেকে যে মুখ ফিরিয়ে নেবে, ফাইন্না লাহু দনকা, আমি এই দুনিয়ার জীবনটাই তার জন্য কঠিন করে দেব, দুনিয়ার জীবন কঠিন করে দেব। কি আপনি যদি যারা আল্লাহওয়ালা দিনদার, যদি তাদের জীবনটা দেখতেন, তারা কি জান্নাতের মধ্যে আছে। আর যারা অনেক সম্পদ অনেক ক্ষমতার অধিকারী, ওদের দিকে তাকিয়ে দেখেন ওদের ঘুম নাই, নিন্দ্রা নাই, ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, ক্যান্সার, হার্টের ডিজিজ অথবা কি কিডনি ফেইল, এমন কোন রোগ নাই যে রোগ দিয়ে আল্লাহ তাআলা তারে পূর্ণ করে দেন নাই। দুনিয়াটাই ওর জন্য জাহান্নাম, বুঝেন নাই? দুনিয়াটাই তার জন্য জাহান্নাম। কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের জন্য দুনিয়াটাই কি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মতো করে দিয়েছেন। এইরকম এইরকম যে কারণ দুনিয়াতে দুনিয়াতে সে আল্লাহ ভালোবাসা পেয়েছে, ওই ফিল। এটা কেবলমাত্র এই দুনিয়ার সাজসজ্জা, অনেক কিছু সম্পদ ক্ষমতা এগুলোই শোনা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া, একটা ইতমিনান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যখন তিনি বললেন রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালাক ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আমার অন্তরের একটা ইতমিনান দরকার, একটা প্রশান্তি দরকার। আমি প্রশান্তিটা কেবলমাত্র অর্জন করতে চাই। এই প্রশান্তি কেবলমাত্র আল্লাহর সামনে দাঁড়ালে অর্জন হয়। এটা অন্য কোথাও অন্য কোনো জায়গায় আপনি কিচ্ছুর মধ্যে এটা পাবেন না, অন্য কোথাও আপনি এটা পাবেন না। প্রিয় ভাইরা, এই যে যুবকরা অনেকে আমাদেরকে এসে বলে তাদের জীবনে অনেক সমস্যা, অনেক সংকট। এই যে আপনারা বলেন অনেক সমস্যা, অনেক সংকট, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিনরা সফল হবে। তাহলে ব্যর্থ হয় কেন মুমিনরা? বুঝেন নাই কথা? আল্লাহ তাআলা বলছেন মুমিনরা সফল, আর আপনি এসে বলছেন কি আমি ব্যর্থ। কিভাবে হলো তাইলে ব্যর্থতার তাহলে মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ওই যে ওইটাই, মূল কারণ ওইটাই, তারা তাদের সালাতের মধ্যে নাই, তারা তাদের নামাজের মধ্যে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সালাতু নূরুন, নামাজ কি? নামাজ কি? আলো। আলো কোথায় আলো? দুনিয়ায় আলো, আখিরাতেও আলো। বুঝেন নাই? দুনিয়ায় আলো, আখিরাতেও আলো। দুনিয়ার আলোর কথা বলি, আখিরাতের কথা আমি একটু পরে বলছি। সালাত কিভাবে আপনার জন্য আলো হবে প্রিয় ভাইরা? চারিদিকে অন্ধকার, কেবল চোখে অন্ধকার দেখতেছেন, এরকম লোক আছে না বলে কেবল ভাই চোখে অন্ধকার দেখতেছি, চোখে কেবলমাত্র কি পোকা যেন বলবো এটাকে, মানে জোনাকি পোকা দেখছি, অথবা চোখে কেবলমাত্র মরিচা মরিচিকা দেখছি, কেবলমাত্র মরিচিকা দেখছি, ধুধু ধুধু এরকম দেখছি। কোন মোমেনের জন্য চোখে কোনোদিন ধুধু দেখার প্রশ্ন আসে না, কারণ as-সালাতু as-সালাতু নূরুন, সালাত নামাজ তার জন্য আলো, নামাজ তার জন্য আলো, কোনো অন্ধকার তাকে কোনোদিন ডেকে দিতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন টেনশন হতো তখন তিনি কি করতেন বলেন তো? তিনি বেলালকে বলতেন আকিমিস সালাত আরিহনা বিহা বেলাল, বেলাল একটা টেনশন সামনে দেখতে পাচ্ছি, ইম্পেন্ডিং ডেঞ্জার, একটা বিপদ দেখতে পাচ্ছি, নামাজের ব্যবস্থা করো, নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়িয়ে গেলে আমার এই সমস্যা সমাধান হয়ে যাবে। এবং তাই হয়েছে, তাই হয়েছে। বদরের যুদ্ধ, বিশাল বড় বাহিনী, এক হাজার সৈন্যবাহিনী, সেখানে তাদের যেই অস্ত্র শস্ত্র এবং হিউজ ট্রেনিং প্রশিক্ষিত সৈন্যরা সেখানে আসলো। আর এখানে কেবলমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে নিয়ে গেলেন তাদের কাছে মাত্র দুইটা ঘোড়া আছে। ঘোড়া কয়টা বলেন তো? মাত্র দুইটা। ওদের ওইখানে কিন্তু ভরপুর আর এখানে তাদের তলোয়ার মাত্র দুই তিনটা আছে, আর কিচ্ছু নাই। এই লোকগুলো অধিকাংশই দুর্বল, অধিকাংশই দুর্বল, কারণ এরা মক্কায় কি ছিল? অধিকাংশ এখানে তারা স্লেভ, কৃতদাস হিসাবে তারা ছিল। এত দুর্বল দুর্বল সাহাবীদেরকে নিয়ে তিনি গেলেন যুদ্ধের ময়দানে। তিনি বললেন, সালাতের মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন। সালাত শেষ করে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন, কাঁদছেন, আল্লাহ ইন তুহলিক হাযিহিল ইসাবা লা তু'বাদ ফিল আরদি আবাদা। আল্লাহ, যদি এই ছোট্ট কয়েকটা লোকের নিয়ে আমি যুদ্ধের ময়দানে এসেছি বিশাল বড় বাহিনীর বিরুদ্ধে, যদি এরা আজকে পরাজিত হয়, এই জমিনে তোমার নাম নেয়ার আর কে থাকবে আমি বুঝতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আল্লাহর কাছে দোয়া করছেন আর কাঁদছেন। তার মাথা থেকে কাপড় যেটা ছিল এটি কান্নার কারণে পড়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে এসে কাপড়টা উঠিয়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট, আপনার দোয়া অলরেডি আসমানে কবুল হয়ে গেছে। এবং এরপরে দেখেন না, যুদ্ধের ময়দানে গিয়ে ওই কুরাইশের বিশাল বড় বাহিনী ওইখানে দাঁড়াতেই পারে নাই, দাঁড়াতেই পারে নাই। সেখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ডিভাস্টেটিং ডিফিট, এমন একটা পরাজয় যে পরাজয় ইতিহাসের জন্য টার্নিং পয়েন্ট। যদি সেই দিন ইসলাম সেখানে পরাজিত হতো, মুসলিমরা পরাজিত হতো, কি হতো আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত দেখেছেন না, রাতের বেলা রাসূল সালাত আদায় করেছেন, সালাত আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা চেয়েছেন। এটা এমন একটা ইবাদত যে ইবাদত কোনো অবস্থায় ছাড়া যায় না। এই যে ব্যর্থতার কথা আমি বলি, ইয়াং জেনারেশন যারা আছেন এখানে, যারা শুনছেন শুনবেন, সালাতের কাছে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সফলতা দুনিয়া এবং আখিরাতে মুমিনদের জন্য রেখেছেন। যে ব্যক্তি মুমিন না তার জন্য সফলতা আসবে কোত্থেকে? যে ব্যক্তি মুমিন না তার জন্য সফলতা আসবে কোত্থেকে? আপনি সালাতে দাঁড়ান, হয়তোবা আপনি নামাজ পড়েন, কিন্তু এই নামাজটা কি প্রকৃত অর্থে মুমিনের নামাজ কিনা কেউ জানে না, নাকি এটা মুনাফিকের নামাজ? মুনাফিকরা কি নামাজ পড়তো না? আপনার কথা বুঝেন নাই? মুনাফিকরা কি নামাজ পড়তো কিনা? ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনা আল্লাহ ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইউরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কালিলা। ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। যালিকা বিআন্নাহুম আমানু সুম্মা কাফারু ফাতুবিআ আলা কুলুবিহিম ফাহুম লা ইয়াফকাহুন। ওয়া ইযা রাআইতাহুম তু'জিবুকা আজসামুহুম ওয়া ইন ইয়াকুলু তাসমা' লিকাওলিহিম কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদুউয়্যু ফাহযারহুম কাতালাহুমুল্লাহু আন্না ইউফাকুন। সূরাতুল মুনাফিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি জুমায় এটা কেন পড়তেন? এমনি পড়তেন নাকি? এমনি পড়তেন নাকি? ওই যে সামনে যারা আছে তাদেরকে সতর্ক করে দেওয়া। ইযা জাআকাল মুনাফিকুন, মুনাফিকরা এসে আপনার কাছে বলে ইন্নাকা লা রাসূলুল্লাহ, সত্যিকার করে বলছি, আল্লাহর কসম করে বলছি আপনি আল্লাহর রাসূল। কিন্তু আসলে আল্লাহ বলছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যুক।
ওদের চেহারা দেখলে, কথাবার্তা শুনলে, ছবি দেখলে, নামাজে আসলে আপনি মনে করবেন যে কি তারা সত্যিকার অর্থে খুবই ভালো। আসলে না। যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা কি অলস। নামাজে দাঁড়ায় কি অবস্থায়? অলস অবস্থায় নামাজে দাঁড়ায়। নামাজে দাঁড়িয়ে আছে, হাই উঠে। আল্লাহর সামনে, আপনি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে একটা হাই তুলে দেখেন তো আপনার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত কি করে দেয়। কথা বুঝেন নাই? যায়া দেখেন তো এরকম প্রভাবশালী কোনো ব্যক্তির সামনে দায়া একেবারে কোড়ামুড়ি দিলেন, হাই তোলেন, কতক্ষণ আঙ্গুল ফুটাইলেন, আঙ্গুলই তো ড্যামেজ করে দেওয়া হবে। আর আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কিভাবে আঙ্গুল ফুটান? বেয়াদবি তো সীমা থাকা উচিত। মালিকাল মুলক, রাজাধিরাজ, রাজত্বের অধিকারী, সবকিছুর মালিক যিনি, সেই মালিকের সামনে কিভাবে আপনি এরকম বেখেয়াল থাকেন? আপনার নামাজ যে কবুল হয় কিনা এটা আপনি কেমনে বুঝবেন? কিভাবে জানেন? নামাজ পড়লেই তো হইল না। মুনাফিকরা তো নামাজ পড়েছে, এবং নামাজ পড়েছে এরকম না, তারা কিন্তু সাধারণ নামাজ পড়ে নাই, তারাও কিন্তু একেবারে সামনের কাতারে হয়তো বা ছিল, এরকমও ছিল, কিন্তু তাদের সালাতের মধ্যে কি ছিল না? তাদের মনোযোগ ছিল না। সালাতের মধ্যে তারা কি করে তারা জানে না। আপনার নামাজের মধ্যে আপনি কি করেন? যে নামাজ ইবাদত তো এতটুকুই করে নামাজ, তাও কয় ওয়াক্ত পড়ে, কয় ওয়াক্ত পড়ে না, যেই কয় ওয়াক্ত পড়ে, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। একদল ব্যক্তির অনেক আমল, আল্লাহ বলবেন যে আমলগুলো গিয়ে দেখলাম একটাও কি এগুলো গ্রহণ করার মতো না, সবগুলো আমি ফেলে ছুঁড়ে ফেলে দেব, সবগুলো আমি তুলার মতো ধুলার মতো এগুলোকে উড়িয়ে ফেলে দেব, এগুলো একটাও গ্রহণযোগ্য নয়, একটাও গ্রহণ করার মতো নয়। নামাজ পড়বেন, নামাজের জন্য সালাতের জন্য তো অনেক কন্ডিশন আছে, অনেক কন্ডিশন আছে, সেই কন্ডিশন আপনি ফুলফিল করছেন কিনা। আপনি নামাজ যখন দাঁড়িয়েছেন, নামাজের মধ্যে আপনি কি করেন? অধিকাংশ লোকের সলাতে কি পড়ে এটা ঠিকই জানে না। সলাতে যখন সে দাঁড়ায়, সলাত যে কে হবে, আল্লাহ রাসূলের সুন্নাহ হিসেবে কিভাবে নামাজ পড়বে সেই সুন্নাই তো জানে না। অধিকাংশ লোক জানেই না সুন্নাহ এভাবে কিভাবে সালাত আদায় করবে। অধিকাংশ লোক তাদের ওযুটাই আজ পর্যন্ত ঠিক মতো জানে না, আছে কিনা? ওযুর মধ্যে ঘাড় মাসে করা ফরজ না ওয়াজিব? কে? হ্যাঁ, দেখেছেন ওযুর মধ্যে ঘাড় মাসে করা কি? মাশাআল্লাহ, ভালোই তো। ওযুর মধ্যে ওযুর আগে কি করতে হয় বলেন তো? বিসমিল্লাহ বলে ওযু করতে হয়। তারপরে কি করতে হয়? মেসওয়াক করা লাগে না ওযুর আগে? লাউলা আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন। আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের আগে ওযু করাটাকে ওদের জন্য, প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাটাকে ওদের জন্য ফরজ বানিয়ে দিতাম। এটা সাধারণ কথা। কেন এই কথা? ঘটনাটা কি? ঘটনাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি নামাজের আগে সে কি করে? মেসওয়াক করে, তাইলে নামাজে দাঁড়িয়ে সে কোরআন তেলাওয়াত করে, তার কোরআন তেলাওয়াতের সময় ফেরেশতা তার মুখের সাথে মুখটা এরকম লাগিয়ে দেয়।
এবং যখন সে কোরআন তেলাওয়াত করে, ওই কোরআন তেলাওয়াতটা গিয়ে ফেরেশতার পেটের মধ্যে গিয়ে ঢুকে। কোথায় ঢুকে বলেন তো? ফেরেশতার পেটের মধ্যে। আপনি একটা ফেরেশতার এরকম ডাকা আপনার সামনে আনতে পারবেন আপনার কথা শোনানোর জন্য? গোটা পৃথিবী ব্যয় করলে তো পারবেন না। কিন্তু আপনি কেবল মেসওয়াক করলেন, ফেরেশতার আপনার মুখের সাথে মুখ লাগিয়ে রাখে যে লোকটা কোরআন তেলাওয়াত করছে, ওর মুখের তেলাওয়াতটা জমিনে ঢোকার আগে আমার পেটের মধ্যে যাক। এরকম একটা মর্যাদা এই জন্য করতে হয়, এই জন্য করতে হয়। আমাদেরকে কত ধরনের ইবাদত আছে। সালাতের আগে উত্তম করে যদি কোনো একজন ব্যক্তি ওযু করে, তাহলে কিয়ামতের দিন এই ওযুর স্থানগুলো কি হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি এত হাজার কোটি মানুষের সামনে আপনি কিভাবে আপনার উম্মতের চিনবেন? তিনি কি বলেছিলেন? ওযুর স্থানগুলো থেকে কি হবে? গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উদু, উদু এর স্থানগুলো থেকে কি হবে? আলো বিচ্ছুরিত হবে। সে আলো দেখে আমি বুঝতে পারবো যে এগুলো আমার উম্মত। ওযুটা যখন করেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিন্নাদ দারাজাত, আমি কি তোমাদেরকে এমন আমলের কথা বলবো না যে আমলের কারণে তোমাদের মর্যাদা আল্লাহ তাআলা আকাশচুম্বী করে দেবেন এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা সব মিটিয়ে দেবেন? সাহাবায়ে কেরাম বলবেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসবাগুল ইসবাগুল উযুই আলাল মাকারিহি, কষ্ট হলেও সুন্দর করে ওযু করা। কষ্ট হলেও কি করা? সুন্দর করে ওযু করা। ওযুর ব্যাপারেই তো আমরা জানি না, ওযুই তো আমরা ঠিকমতো করছি না, অথবা ওযুর মধ্যে যে আন্তরিকতা থাকা দরকার সে আন্তরিকতা আমরা মেনটেন করছি না, ওযুর মধ্যে যে ইখলাস থাকা দরকার সেটা আমরা করছি না। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন ওযু করতেন তখনই তার চেহারা লাল হয়ে যেত। তার বন্ধুরা জিজ্ঞেস করতো, লিমাযা তাগাইয়ারতা, কেন আপনার চেহারা এরকম লাল হয়ে গেল? তিনি বলেন, ওযু করছি তো আমার রবের সামনে দাঁড়াতে, আমার রবের সামনে দাঁড়াতে গিয়ে যদি কোনো বেয়াদবি হয়ে যায় তাহলে কি হবে, এজন্য আমি প্রচন্ড পরিমাণে ভয়ে আছি, ভয়ে। তার তাদের ঈমানের, তাদের তাকওয়ার লেভেলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তার তাকওয়ার লেভেলটা কোথায়? সালাত আদায় করার জন্য তার ছেলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে ঢুকতেন তখনই তার চেহারা লাল হয়ে যেত, তখনই চেহারা লাল হয়ে যেত। লোকেরা বলতেন, কি ব্যাপার চেহারা এরকম লাল হয়ে যায় কেন? তখন বলতেন যে আমি তো আল্লাহর সামনে দাঁড়াতে যাচ্ছি, যদি কোনো বেয়াদবি হয়ে যায়, যেমন বাবা তেমন ছেলে। এই জন্য সালফে সালেহ তারা বলতেন, তারাকনা দুনিয়া মা নিআলিনা ইনদা বাবিল মসজিদ, আমরা যখন মসজিদে আসতাম তখন আমরা আমাদের জুতার সাথে দুনিয়া রেখে আসতাম। জুতার সাথে কি রেখে আসতাম? কথাটা বুঝেন নাই আপনারা। জুতার সাথে কি রেখে যেতাম? এখন আপনারা কি মসজিদে দুনিয়া রেখে যান না দুনিয়া নিয়ে যান? পুরা দুনিয়া নিয়ে যান মসজিদে, পুরো দুনিয়া, জুতা তো নিয়ে যাই, গোটা দুনিয়াও আমরা মসজিদে নিয়ে যাই। কিভাবে? নামাজের মধ্যে দাঁড়ালেই সব ধরনের হিসাব নিকাশ মনে পড়ে যায়, সব কথা মনে যায়। কে তিরিশ বছর আগে আপনার কষ্ট দিয়েছিল, এটা নামাজের মধ্যে দাঁড়াইলে আপনার মনে পড়ে।
কিন্তু তারা বলতেন তারাকনা দুনিয়া মানে আলিনা ইনদা বাবিল মসজিদ, মসজিদ দরজায় আমরা জুতার সাথে দুনিয়া রেখে আসতাম। এই লোকগুলো কেমন চিন্তা করে দেখেন তো, এগুলো কেমন? ফেরেশতারাও তো তাদেরকে দেখে কি হওয়া দরকার, অবাক হয়ে যায় ফেরেশতারা। যেমনি ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওসমান, ফেরেশতারা আপনার দেখে লজ্জা পায়, ফেরেশতারা আপনাকে দেখে কি পায়? লজ্জা পায়। কি লেভেলের ঈমান তাদের, ফেরেশতারা তাদেরকে দেখে লজ্জা পায়। কি লেভেলের ঈমান, কি লেভেলের তাদের ইবাদত, এই লেভেলে তাদের নিজেদেরকে তারা উন্নীত করেছিল। প্রিয়রা, আমি বলছিলাম যে সালাতের মধ্যেই তো বহুত ত্রুটি। আপনি যখন মসজিদে যাবেন, মসজিদে যখন আপনি যান, এই জন্য অনেকেই আছে সালাত ঠিকমতো, সালাতের প্রতি আপনার মুহাফাজা নাই, হেফাজত নাই, সালাতকে আপনি ঠিকমতো বুঝেনও না এবং গুরুত্ব দেন না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, মুসল্লিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন। আল্লাহ বাঁচাইছে আপনাদেরকে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন বলছেন। যদি আল্লাযিনা হুম ফি সালাতিহিম সাহুন বলতেন তাহলে সব জাহান্নাম ছাড়া কোনো উপায় ছিল না। বুঝেন নাই? আল্লাযিনা হুম ফি সালাতিহিম সাহুন মানে নামাজের মধ্যে ভুল করে, আর আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন মানে নামাজ থেকে উদাসীন, নামাজ সময় মতো পড়ে না অথবা তারা সব নামাজ ঠিক মতো পড়ে না, এইরকম। তাতে আপনারা বাইসে গেছেন। আর নাহলে বলতে যদি বলা হতো ফি সলাতিহিম, নামাজের মধ্যে উদাসীন মানে নামাজের মধ্যে ভুল করে ফেলে, তা নামাজের মধ্যে তো আপনার মনে থাকে না মাঝে মাঝে, আগের রাকাতে কোন সূরা পড়ছেন এটা তো কিছুক্ষণ পরে আর মনে থাকে না। আছে কিনা এরকম? আছে তো। তারপরে আপনার তো মনেই নাই। সলাতে যখন আপনি যাচ্ছেন, সলাতে আজান দিয়েছে, হাইয়া আলা সলাহ হাইয়া আলাল ফালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। যখন আযান দেয় তখন কি করতে হয়? দৌড়াতে হয় মসজিদের দিকে। বুঝেন নাই? কি করতে হয়? দৌড়াতে হয়। আল্লাহ তাআলার জন্য যদি আপনি দৌড়ান তাহলে আল্লাহ তাআলা আপনার কাছে কিভাবে আসবেন বলেন তো? সেই হাদিসে কুদসিতে আসছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন যে কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে আসে তাহলে আমি তার দিকে কিভাবে যাই, আর আপনি যদি দৌড়ে যান তাহলে আল্লাহ কিভাবে আসবে? তাহলে আল্লাহ কিভাবে আসবে? আল্লাহ কি এইভাবে আসতে পারেন না? পারেন তো। সেজন্য আপনাকে সেই বিশ্বাস নিয়ে, আল্লাহ ডেকেছেন, আমার রব ডেকেছেন, আমি কিভাবে এই দুনিয়ার মোহে এখানে পড়ে থাকি? বন্ধ করো, shut up your shops, your markets, stop your works, business, সবকিছু বন্ধ করে দেন। আপনি ওইখানে গিয়ে দাঁড়ান, আল্লাহর সামনে দাঁড়িয়ে যান, রব তুমি ডেকেছো, আমি কি তোমার ডাকে কি আমি দেরি করতে পারি নাকি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে এত মাইটি প্রফেট হয়েছেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুর পাহাড়ে আসেন, আপনার সাথে কথা আছে, কথা আছে, কিন্তু আপনি সাথে সাথে কি আপনার উম্মতের মধ্যে নেতৃস্থানীয় কয়েকজনে নিয়ে আসবেন। তিনি সবাইরে নিয়ে দৌড় যাওয়া শুরু করলেন, কিন্তু তিনি দিয়েছেন দৌড়, আর সবাই কি করছেন? স্লো স্লো যাচ্ছেন। মুসা আলাইহিস সালাম একা গিয়ে সেখানে উপস্থিত। আল্লাহ তাআলা বলেন, কি ব্যাপার মুসা, আপনার আপনার সাথের লোকরা কই, আপনি একা কেন? তিনি কি উত্তর দিয়েছেন জানেন? তিনি বলেছেন, ওয়া আজিলতু ইলাইকা রাব্বি লিতারদা, আল্লাহ আপনি ডাকছেন, আমি কি স্লো আসতে পারি নাকি? ডাকছেন আপনি, আমি কিভাবে আসতে আসি, আমি দৌড় দিছি, আল্লাহ আপনি ডেকেছেন।
এটা হচ্ছে রাসূলদের নবীদের দৌড়। আজান দিয়েছে, আজানের পর একজন মুসলিম তিনি আল্লাহ ডেকেছেন, একজন মুসলিম অন্য কোথাও থাকতে পারেন না। আপনি দৌড়ে এসে দেখেন আল্লাহ তাআলা কিভাবে আপনার সমস্যাগুলো সমাধান করে দেন।